১৯ বছর পর হত্যা মামলার রায়, চারজনের যাবজ্জীবন। সমদরের বিলে ভ্যান চালক রবিউল ইসলাম হত্যা মামলায় চারজনের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। ১৯ বছর পর বিকেলে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক উৎপল ভট্টাচার্য এ আদেশ দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন পার্শ্ববর্তী কেশবপুর গ্রামের মাজেদুল ওরফে মাজু, গোলাম রসুল, আজিজুল ও জাহিদুল। মামলার বিবরণে জানা যায়, ২০০৬ সালের ১০ই জানুয়ারি ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালী গ্রামের ভ্যান চালক রবিউল ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় স্থানীয় কয়েকজন ব্যক্তি। এরপর অনেক খোঁজাখুঁজি করেও তাকে আর পাওয়া যায়নি। ওই বছরেরই এপ্রিল মাসের ৪ তারিখ অজ্ঞাত এক ব্যক্তি প্রতিবেশীর মাধ্যমে নিহতের ভাইকে মোবাইলে জানায় যে তোমার ভাইকে যারা ডেকে নিয়ে গিয়েছিল তারা ওকে মেরে ফেলেছে এবং হামদর বিলের মাটিতে পুঁতে রেখেছে। ওই দিনই পুলিশের সহযোগিতায় বিলের ঘাট থেকে মাটি খুঁড়ে রবিউল ইসলামের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরে সেই রাতেই নিহতের পরিবারের পক্ষ থেকে সদর থানায় ১৪ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়। সেই মামলায় পুলিশ ওই বছরের নভেম্বর মাসের ২৫ তারিখ চূড়ান্ত অভিযোগপত্র আদালতে দাখিল করে। মামলার দীর্ঘ শুনানি শেষে আদালত চারজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং বাকিদের বেকসুর খালাস প্রদান করেন।